কুম্ভ রাশির বন্ধুরা নমস্কার জয় মা দুর্গা ও জয় মাতাদি আপনাদের সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আবারও এক দারুণ ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার টাইটেল হলো আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তোমরা এমন একটা ভয়ঙ্কর খবর পাবে যা শুনলে চোখ বড় হয়ে যাবে কান দিয়ে শুনলেই চমকে উঠবে আর সে খবর তোমাকে করে দেবে হ্যাঁ বন্ধু যদি আমি বলি একটা সাধারণ খবর তোমার জীবন বদলে দিতে পারে তুমি হয়তো বিশ্বাস করবে না কিন্তু আজ তোমাদের জন্য কোনো সাধারণ খবর নিয়ে আসিনি বরং এটা অনেক বড় হয়ে গেছে হ্যাঁ আমরা কসম খেয়ে বলছি যে যারা এই খবরটাকে উপেক্ষা করবে তাদের থেকে বড় ম মহা আর কেউ নেই আমরা এটাই বলছি কারণ তোমাদের রাশি ইতিমধ্যে সংকল্প নিয়েছে এবং তারা এমন একটা ঘটনা ঘটানোর ঠিক করেছে যা চিরতরে তোমাদের সবাইকে যন্ত্রণা আর দুঃখ থেকে মুক্তি দেবে হ্যাঁ বন্ধুদের তুমি একদম ঠিক শুনছো আজ তোমার শক্তির মধ্যে অনেক প্রশ্ন জন্ম নেবে তুমি বলবে গুরুজি একটা সাধারণ খবর কিভাবে এত বড় হইচই সৃষ্টি করতে পারে কিন্তু সত্যি আগামী তিন দিনের মধ্যে এক বিশাল ধাক্কা আসবে আমি আপনাদের বলছি এই ভিডিওটা কোটি কোটির মধ্যে একটা তাই এগুলোকে বাদ দিও না বরং একবার নিজের পরিবারের কাছে লুকিয়ে রেখে সঠিক ভাইয়ের কাছেও লুকিয়ে পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে হ্যাঁ বন্ধুরা খেয়াল রেখো যখন এই ভিডিও দেখছো তখন একা থেকে কারো সামনে নয় না হলে তুমি বড় একটা ভুল করে ফেলবে আজ তোমার রাশির যা করার ঠিক করেছে সাধারণত এই পৃথিবীর কোনো শক্তি তাকে থামাতে পারে না কিন্তু কি করবে সেটা আমরা তোমাকে বিস্তারিত বলবো আমরা জানি বন্ধুরা তোমার তোমাদের অর্থনৈতিক বড় সমস্যা আছে তোমাদের জীবনে কিন্তু আমার কথা মানো একটা সুন্দর ভিডিও লাইক দাও এখনি। আর কমেন্ট বক্সে লিখে দাও জয় মা দুর্গা তারপর তোমার কাছে টাকা টাকাই আসবে প্রতিদিন আমি এই কথার গ্যারান্টি দিতে পারি তো চলো এবার এই তথ্যটা শুরু করি মা রানীর নাম নিয়ে বন্ধুরা আমরা জানি তোমাদের মধ্যে এখন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মনে হবে গুরুজি আপনি তো শুধু ফাঁকা কথা বলো কিন্তু বন্ধুরা আমার এমন কোনো উদ্দেশ্য নেই আজ আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো পুরো মনোযোগ দিয়ে আগামী তিন দিনের মধ্যে একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমার জীবন বদলে দেবে আর সেটা থামাতে পারবে না কোনো বড় শক্তিও কারণ বন্ধু আমাদের খবর সাধারণত চিঠি বা মোবাইলের মাধ্যমে আসে কিন্তু এখন তুমি ভেবে থাকবে এই খবরটা কিভাবে পাবে সেটা আবার মোবাইলেই পাবে আর যখন তুমি এই খবর শুনবে তখন রাতের ঘুমই হারিয়ে যাবে কারণ বন্ধু অনেক দিন ধরে তুমি এই ঘটনার অপেক্ষা করছিলে এই স্বপ্ন দেখছিলে এটা আমরা তোমাকে বিশ্বাসের সঙ্গে বলছি একটু বলতে পারি তুমি একদম তাদের অপেক্ষা করছো যদিও তোমার জানা নেই তোমার কি জানা আছে তোমার জীবনে কোন খবরের জন্য তুমি উন্মুখ হয়ে অপেক্ষা করছো তুমি কোন কাজটা করতে চাও যা হচ্ছে না তোমার কোন সুখবরটা দরকার যা শুধু তুমি স্বপ্নে দেখো কিন্তু বাস্তবে বাস্তবে তোমার তোমার হাতে আসে না। না সেটা তোমাকে মেলে আর মাঝে মাঝে মনে হয় ওপরের ওরা আমাদের সাথে এতটা অন্যায় কেন করে এই পৃথিবীতে সবাইকে দেখলে মনে হয় বেশিরভাগই সুখী সবার মুখে হাসি কিন্তু আমাদের ঠোঁটগুলোতে হাসি কেন নেই কারণ আমি জানি তোমার কাছে দুঃখ কষ্ট আর কষ্টই বেশি আসে যখনই তুমি শান্তিতে থাকতে চাও যখন তুমি ভাবো সব সমস্যা শেষ হয়ে গেছে এখন আমরা শান্তিতে থাকতে পারবো কিন্তু কিছু সময় পর আবার এমন একটা সমস্যা আসে তোমার কাছে এসে যা তোমার শান্তিকে যন্ত্রণায় পরিণত করে আর এরকম খেলা অনেক দিন ধরে চলছে তুমি মানো বা না মানো সেটা তোমার ইচ্ছা কিন্তু আমরা যা বলছি তা সত্যি বলছি এবং শুধুমাত্র তোমার ভালোর জন্য বলছি তোমার মনে হতো শেষ পর্যন্ত ওপরের কেউ আমাদের এত কষ্ট কেন করায় আমরা যা চাই যা চাইতে চাই তা কেন মেলে না মানে যখন তুমি কাউকে চোখে লেখো সুখে থেকো আরামে থেকো তখন তোমার ভিতর একটা চিন্তাও আসে একটা প্রশ্ন জাগে এই আরাম আমাদের কাছে কেন নেই আমাদের কাছে শুধু পরিশ্রম আছে কিন্তু ফল কেন নেই এই পৃথিবীতে সব সুখ সুবিধা আছে কিন্তু আমাদের চোখে জল অন্য কারো চোখে জল নেই মানে কখনো কখনো তোমার মনে হতো ঈশ্বর আমরা তোমার সাথে অনেক ভুল করছি তোমার মনে হতো যেন ওপরের বাড়িটাতে সত্যিই অন্ধকার আছে কারণ সে কখনো আমাদের জীবনে আলো দেয় না আর তোমার ভেতরের আশা ভেঙে পড়ছিল ধীরে ধীরে তোমার মনে হতে লাগলো আমার কিছু হবে না আমরা যেমন আছি সারা জীবন তাই থাকব কিন্তু তুমি কখনো ভাবতে পারোনি যে এখনো ঈশ্বর আছে বন্ধু তোমরা যত সমস্যা পোহোচ্ছ কিন্তু এখন আমি তোমাদের বলতে চাই তোমাদের জন্য সেই পথ সেই দরজা খুলে গেছে যা চিরদিনের জন্য তোমাদের আরামদায়ক জীবন দেবে কারণ আমি এই কারণেই বলছিলাম যে এই খবর সাধারণ নয় কারণ এটা নিজেই আমাদের মা দুর্গা তোমাদের কাছে পাঠাতে চলেছেন তাই সত্যি এটা সাধারণ কিছু না তোমরা অনেক ভাগ্যবান যে ঈশ্বর তোমাদের সবচেয়ে বড় সময় দিচ্ছেন উপহার পেতে চলেছ এবং সেটা মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে মিলবে কারণ তোমার রাশি এখন সিদ্ধান্ত নিয়েছে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা তুমি ঠিকই শুনছ তাই এখন একটু সাবধান হও আমি সেই বিশেষ কথা বলছি যা তোমার রাশি বলছে তাই মন দিয়ে শোনো বন্ধুরা আজকে যে কোনো অবস্থায় তোমাকে কাঁদতেই হবে বন্ধুদের আজ তোমরা তোমার চোখের জল থামাতে পারবে না কারণ তোমাদের জন্য আজ যে সুখগুলো আসছে সত্যি তোমাদের চোখ থেকে অজান্তে চোখের জল বের হয়ে আসবে তুমি এটা থামাতে পারবে না যে কোনো পরিস্থিতিতে তোমার চোখ জল দিয়ে ভরে যাবে হ্যাঁ বন্ধুরা আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে পুরো পাঁচ বছর পর এমন পরিবর্তন আসতে চলেছে পুরো পাঁচ বছর পর এমন গ্রহযোগ তোমার কুণ্ডলিতে দেখা দিচ্ছে যা তোমার জীবনকে সুখে ভরে দেবে হ্যাঁ বন্ধুরা দেখা যাক গত পাঁচ সাত বছর ধরে তোমাদের জীবনে সব সময় সমস্যা আর ঝামেলা চলছে আজ পর্যন্ত কখনো ভালো কোনো সুখের জীবন দেখতে তোমাদের চলছে বন্ধুদের কাছে তার থেকেও বেশি তোমরা সুখ মেলে কিন্তু সেই সুখও কোথাও না কোথাও তোমার জীবনের দুঃখে বদলে যায় তোমাদের কষ্টে তারা কোথায় হারিয়ে যায় কোথায় উধাও হয়ে যায় তোমরাও তার অনুভূতি পাই না বন্ধু বিশ্বাস করো তোমার জীবনের বেজে গিয়েছিল কিন্তু বন্ধু এখন তোমাদের জীবনে একদমই বেশি চিন্তা করার দরকার নেই কারণ জীবনে এখন সুখের সময় শুরু হতে চলেছে আগামী দিনের মধ্যে এমন একটা সময় আসছে তোমার জীবনে যেখানে তুমি জীবনের উপভোগ করবে বন্ধুরা এটা এখন এমন একটা খবর আসছে তোমার কাছে যা শুনে তোমার চোখে জল চলে আসবে তো মা দুর্গা তোমাকে একটা বড় উপহার দিতে চলেছেন এই আগামী তিন দিনের সময় তোমার জীবনের সুখে নতুন মোড় আনবে তোমার জীবনের রঙে যে বিষয় সব সময় সেটা এখন শেষ হতে চলেছে ভাগন বন্ধুদের যখনই তোমরা জীবনে খুশি থাকো তখন তোমাদের সমস্যা তোমাদের পিছনে ছাড়ে না আর তোমাদের সেই খুশি একদমই দেয় না বলা যায় বন্ধুদের তোমাদের খুশি সমস্যার মাঝেই থেমে থাকতো কিন্তু আজকের এই ঘটনা তোমাদের পুরো জীবন বদলে দেবে বন্ধুদের এই তিন দিন তোমাদের জীবনে নতুন খুশির মোড় নিয়ে আসবে হ্যাঁ বন্ধুদের তোমাদের সবাইকে জানাতে চাই যে অবশেষে সেই সময় এসেছে যেটার জন্য তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলে আর তোমার জীবনে যা কিছু চাও তুমি যাকে অনেক উন্মুখ হয়ে অপেক্ষা করছিলে আজ তোমার জীবনে সেই সব কিছু মিলবে বন্ধুরা আমি এটা গোপন কিছু বলছি না এটা এমন ঘটনা যা যে কোনো পরিস্থিতিতেই ঘটবেই শেষ পর্যন্ত বন্ধুরা জীবনে তোমরা অনেক কষ্ট সহ্য করেছ অনেক সমস্যার মুখোমুখি হয়েছ কিন্তু আজ সমস্যার কোনো ছায়া থাকবে না কারণ সমস্যার সময়টা এখন শেষ হয়েছে ঈশ্বরের এমন করুণা তোমার উপর হয়েছে বন্ধুরা এখন তোমার জীবনে কালো রাত আর দেখা যাবে না এবং তোমার জীবনে চারিদিকে শুধু সুখই সুখ থাকবে এটা পুরোপুরি সত্য তোমার জীবনে এক হাজার এক পার্সেন্ট শক্তি আসতে চলেছে কারণ পরিবর্তন আসছে এমন কিছু হবে যেটা দিয়ে তুমি আজ থেকে ধনী হয়ে যাবে হ্যাঁ বন্ধু যেই দরিদ্র জীবন তুমি দেখেছো সত্যি বলতে আজ সেই জীবন শেষ দুই থেকে তিন দিনের মধ্যে তোমার জীবনে একের পর এক এক পরিবর্তন আসতে চলেছে। চলেছে। একের পর নতুন ঘটনা ঘটতে আজ বন্ধু তুমি জীবনে অনেক আনন্দ অনুভব করবে। তোমার মধ্যে একটা আলাদা উদ্দীপনা থাকবে একটা আলাদা ধরনের খুশির মাহল থাকবে আর এই খুশি দেখতে তোমরা জীবনে অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলে কিন্তু এখন সেই অপেক্ষার সময় শেষ এখন এমন সময় ফিরে এসেছে যখন সবকিছু তোমার পক্ষে দেখা যাচ্ছে তুমি যদি কারো ভালোবাসা করো তাহলে সে তোমার জীবনে আসতে চলেছে যেমন তুমি যদি তোমার জীবন সঙ্গী পেতে চাও আজ তোমার সেই ইচ্ছা পূরণ হতে যাচ্ছে তুমি যে সম্পর্ককে মজবুত করতে চাও যে সম্পর্ককে নতুনভাবে গড়ার চেষ্টা করছো সেটা আজ সফল হওয়ার সম্ভাবনা বেশি তুমি যদি নতুন কোনো সম্পর্ক শুরুর কথা ভাবো তাহলে এই সময়টা সেটার জন্য একদম ঠিক সময় বন্ধুরা তুমি যেভাবে সম্পর্কগুলোতে সুখ আনতে চাও আর কষ্ট দূর করতে চাও ঠিক এমনটাই ঘটবে আজ বন্ধুদের মধ্যে যে কষ্ট ছিল তা দূর হবে যেই তিক্ততা আছে তা মিটে যাবে আর আজ তোমাদের সম্পর্কের মধ্যে একটা আনন্দ থাকবে নতুন সম্পর্ক নতুন বন্ধুত্ব গড়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুদের মধ্যে ভাঙা প্রেম আবারও জোড়া লাগতে পারে ভাঙা ভালোবাসা তোমার কাছে ফিরে আসতে পারে কোনো সম্পর্ক দূরে চলে গেলেও তা আবার ফিরে আসতে পারে বলতে গেলে তিন দিনের মধ্যে তোমার জীবনে সম্পর্কের দিক থেকে অনেক পরিবর্তন আসতে চলেছে দুপুরটা শক্তিশালী হবে খুবই পক্ষপাত দুষ্ট সময় হবে এইবার বন্ধুদের সব কিছু তোমার পক্ষে যাবে যা তুমি চাও ঠিক সেই সবই হবে তোমার এমন কিছু ছিল যেখানে সব সময় তোমাকে থামাতে হতো তুমি এগোতে চেয়েছিলে কিন্তু বন্ধু তোমার সেই জিনিসটাই তোমাকে এগোতে দিত না তাই আজ তোমাকে এই ব্যাপারে একদমই ঘাবড়াতে হবে না তোমাকে একদমই চিন্তা করতে হবে না কারণ ঘটনা এমন গড়ে উঠেছে যে সব কিছুই তোমার পক্ষে দেখা যাচ্ছে হ্যাঁ বন্ধু আজ মা দুর্গা তোমার সঙ্গে আছেন তোমার সহায় হয়ে দাঁড়াবেন যেখানে তোমার মনোবল ভেঙে যাবে যেখানে তোমার পা থমকে যাবে সেখানে আজ মা দুর্গা তোমার পাশে দাঁড়াবেন শুধু নিজের মধ্যে কখনো হাল ছেড়ে যেও না কখনো সাহস হারিও না না হলে বন্ধু সত্যি জীবনে এমন কান্না তোমার আসবে যা তুমি কখনো কল্পনাও করো নাই তাই বিশেষ কথা হলো এসব বিষয়ে সবসময় তোমার মনোযোগ দিতে হবে আজ তোমার একদমই ভয় পেতে নেই বরং সাহস নিয়ে সামনে এগিয়ে যাও মা তোমার সাথে রয়েছেন এবং যখন কোনো দেবী দেবতা আমাদের পাশে থাকেন তখন জীবনে আমরা ভয় পাওয়ার কি আছে তুমি আজ জীবনটা ভয় ছাড়াই এগিয়ে নিয়ে যাও বন্ধুরা তোমাদের সব কাজকর্ম সফল হবে প্রতিটি ক্ষেত্রে তুমি এগিয়ে যাবে তোমার প্রতিটি চেষ্টা সাফল্য মন্ডিত হবে এবং আজ তুমি দারুণ ফলাফল করে বড় সাফল্যের স্বাদ পাবে বন্ধুরা আগামী তিন দিনের মধ্যে তোমার ভাগ্যে এমন ঘটনা ঘটবে যা তোমাকে সম্পূর্ণভাবে খুশি করে দেবে তোমার ভাগ্য এক ঝটকায় বদলে যাবে যে ভাগ্য তোমাকে সব সবসময় কাঁদিয়েছে আর যে ভাগ্যে তুমি সবসময় বিশ্বাস করেছিলে আজ সেই ভাগ্য এমন গতি পাবে যে তোমাকে রাতারাতি মারা পড়িয়ে দেওয়া হবে রাতারাতি তুমি জীবনে কোটিপতি হয়ে যাবে হ্যাঁ বন্ধু কাল সকাল হওয়ার সঙ্গে সঙ্গে তোমার সুখের ঝড় বইবে। এমন একটা বার্তা পাবে যে শুনে তোমার মুখের রং পড়ে যাবে। শুনে তোমার চোখ থেকে আনন্দের নিজে থেকেই শুরু করবে। হ্যাঁ আজকের ঘটনায় তুমি জীবনটা অনেক বেশি আনন্দময় মনে করবে আর অনেকটাই আপ্লুত হবে আজ বন্ধু তোমার জীবনের সুখের রাজ্য খুলে গেছে আর দুঃখের দিনের অবসান ঘটেছে অবশেষে তুমি আর কত দিন অন্যদের সামনে মাথা নত করে দাঁড়াবে সে তো বলে না যখন সময় বদলে যায় মানুষের তখন তাদের জীবনটাই বদলে যায় তাদের সবকিছু বদলে যায় আর আজ ঠিক এমন কিছু তোমার জীবনে ঘটতে চলেছে সময় বদলের সঙ্গে তোমার জীবন তোমার সবকিছু পাল্টে যাবে আর আজ তুমি জীবনে অনেক কিছু অর্জন করতে চলেছ যা কিছু তুমি কখনো কল্পনাও করি সবকিছু তোমার হাতে আসবে হ্যাঁ বন্ধু আমি এটা শুধু তাই বলছি না তোমার কুণ্ডলীর তারা বলছে তুমি জীবনে সব সময় মাথা নিচু করে দাঁড়িয়েছ কিন্তু মানুষগুলো সেই সুযোগটাই নিয়েছে তুমি অনেক কিছু উপভোগ করেছ কিন্তু এখন তোমাকে জীবনে মাথা নিচু করে দাঁড়াতে হবে না এখন মাথা উঁচু করার সময় এসেছে মানুষদের জবাব দেওয়ার সময় এসেছে এখন তোমার উন্নতি তোমার সাফল্য তোমার বিজয় পুরো বিশ্বকে দেখাবে তুমি আসলে কে তুমি জীবনে কি করতে পারো আজ তোমার সাফল্য সবাইকে চুপ করে দেবে হ্যাঁ বন্ধু এখন তুমি একটা নতুন পৃথিবী গড়তে যাচ্ছ তোমার চোখের সামনে একটা নতুন জগৎ তৈরি হতে যাচ্ছে এমন একটা জগৎ যার প্রতি তোমার বিশ্বাসও হবে না যে এমন জগৎ আমাদেরও হতে পারে যেখানে আমরা যেমন জীবন যাপন করব চাই এমন জীবন যেটা তোমার পছন্দের ঠিক এমন জীবন তোমার জীবনে আসবে কিন্তু আজ এমন জীবন আসবে যে তুমি কখনো ভুলতে পারবে না হ্যাঁ বন্ধু আগামী তিন দিন তোমার জীবন একদম দেবে। মা দুর্গা তোমার তোমার পদক্ষেপে পদক্ষেপে সঙ্গে থাকবেন। আজ তোমাকে সাহায্য করবেন এই দুনিয়া তোমার সঙ্গ অনেক সময় ছেড়ে দিয়েছে কিন্তু ঈশ্বর কখনো তোমার সঙ্গ ছাড়েনি আর আজ তোমার কাছে যা আছে আর যা কিছু তোমাকে পাওয়া যাবে তা সব ঈশ্বরের কৃপা আর তোমার পরিশ্রম তোমার মনোযোগের ফল মেহনাত করলেই হয় হ্যাঁ বন্ধুরা আমি তোমাদের বলতে চাই যে এখন থেকে তোমরাও আর কারো কাছে কাজের পাত্র থাকবে না একটাই কথা মাথায় রাখতে হবে তোমার কাছে লাখ লাখ টাকা ব্যাংকে থাকুক কোটি কোটি টাকা জমা থাকুক বড় বড় গাড়ি থাকুক ঘর থাকুক ভালো টাকা থাকুক তুমি খুবই সুখে জীবন কাটাচ্ছ কিন্তু কখনোই বন্ধুরা কোনো গরিবের কাছে তোমার অহংকার দেখিও না তো বন্ধুরা কখনো কাউকে এমন অনুভব করিও না যে তুমি তাদের সামনের নিজের মর্যাদা দেখাচ্ছ কারণ এই জিনিস মানুষকে একদিন ধ্বংস করেই দেয় বন্ধুরা যদি কেউ আমরা থেকে দুর্বল হয় তো তাকে কখনো নিজের টাকার জোর দেখিয়ে মাত কর না কারণ এখানে সবাই দারিদ্রে হলে সবাই ধনী কিন্তু বন্ধু জীবনে কেউ কিছু নিয়ে এসে যায় না যা পেতে হবে যা হারাতে হবে যা করতে হবে সব এখানেই করবে তাই কিছু না কিছু তো মরার পর নিয়ে যাবে না হলে জীবনে কখনো অহংকার করো না যে আমার কাছে এত কোটি টাকা আছে আমি এটা করব ওটা করব কখনো মনেই এমন ভাবনা রাখো না বন্ধুরা জীবনে এমন অহংকার কখনো কর না হলে ঈশ্বরের লাঠিও পড়বে তোমার তো জীবনে তুমি মাথা ঝুঁকিয়ে কি পাবে তোমার কাছে কিছুই থাকবে না তাই এটা সবসময় মনে রেখো কিন্তু বন্ধুরা মানুষ অনেক রকমের হয় কেউ কেউ আড়ালে থাকেন কেউ কেউ বাহিরে দেখানোর চেষ্টা করেন প্রেম মহব্বত দিয়ে থাকেন কোটি কোটি টাকার মালিক হতে পারে কিন্তু কখনো কারো সামনে তার সম্পদ দেখায় না তাই প্রত্যেক মানুষের মধ্যে এটাই থাকা উচিত আজকে দেখালে তোমার কিছু বাড়বে না বরং কমে যাবে তাই সবসময় জীবনে প্রেম মহব্বত নিয়ে থাকো সুখে থাকো আর দেখাবাজি করো না কখনো তোমার টাকার দম্ভ দেখিও না হলে একদিন তোমাকে আফসোস করতেই হতে পারে তাই এই ব্যাপারটা সবসময় মাথায় রাখো কখনো বন্ধুদের সামনে এমন কথা বলো না যা তোমার জন্য সমস্যা সৃষ্টি করবে যেখানে তোমাকে আফসোস করতে হবে যেখানে তোমার চোখ থেকে একদিন অশ্রু ঝরে পড়বে তাই এই বিষয়গুলো তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুদের আজ তোমার মন খারাপ থাকবে কিন্তু সেই দূর হবে তোমার মুখে হাসি ফুটবে আর তুমি ছোট ছোট সুখ খুঁজে পাবে আজ তাদের মধ্যে সুখ পাবে বাড়ি পরিবারে শান্তির পরিবেশ থাকবে ব্যবসায় ভালো ফল আসবে নতুন নতুন জিনিসের উদ্বোধন করতে পারো নতুন কাজ বা ব্যবসা কোথাও নিতে পারো যেটা থেকে তোমার ভালো লাভ হবে কেউ যদি বন্ধুদের সাথে কন্ট্রাক্টে কাজ করে তাহলে টাকা লেনদেনে একটু সাবধান হও টাকার ব্যাপারে সতর্ক থাকো কোনো অবহেলা করো না হলে